ਚੁੰਨੀ ਮੇਰੀ ਰੰਗ ਦੇ ਲਲਾਰੀਆ।
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন অনেক আগেই। কাভি মে কাভি তুম শিরোনামের নাটকে অভিনয় করে ব্যাপক পরিচিতি পেয়েছেন এ অভিনেত্রী। এবার পাকিস্তানের গণ্ডি পেরিয়ে হানিয়াকে দেখা যাবে বলিউড সিনেমায়। পাকিস্তানি এক গণমাধ্যমের প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করে বলা হয়েছে যে, হানিয়া এখন বলিউডে তার বহুল প্রতীক্ষিত অভিষেকের জন্য প্রস্তুত। অনেক জল্পনা কল্পনার পর নিশ্চিত করা হয়েছে যে, জনপ্রিয় পাঞ্জাবি চলচ্চিত্র ফ্র্যাঞ্চাইজির সর্বশেষ সংস্করণ সর্দারজি থ্রি নামের সিনেমায় অভিনয় করবেন পাকিস্তানি লাস্যময়ী হানিয়া আমির। প্রতিবেদনে আরও বলা হয়, পাঞ্জাবি এ সিনেমায় হানিয়ার বিপরীতে দেখা যাবে ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলজিৎ দোসাঞ্জকে। এরই মধ্যে চলচ্চিত্রটির শুটিংয়ের পিছনের দৃশ্য এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়ায় ভক্তদের বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। যদিও সর্দার জি থ্রি এর কাহিনী এখনও গোপন রাখা হয়েছে, তবে চলচ্চিত্রটির অফিসিয়াল রিলিজ তারিখ নিশ্চিত করা হয়েছে। দিলজিৎ দোসাঞ্জ জানিয়েছেন যে, চলচ্চিত্রটি দু হাজার পঁচিশ সালের জুন মাসে সিনেমা হলে মুক্তি পাবে এবং রিপোর্ট অনুযায়ী এটি সাতাশ জুন মুক্তি পাওয়ার কথা রয়েছে।